আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করা হয়েছে। জুন মাসের শেষ সপ্তাহে আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা শেষ হবে। তাহলে জুন মাসের শেষ সপ্তাহে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা শেষ হবে জুন মাসের শেষ সপ্তাহে। তাহলে আপনাদের পরীক্ষার রুটিন কবে দিবে? আপনাদের পরীক্ষার রুটিন দেওয়ার সম্ভাবনা রয়েছে জুলাই মাসে। তাহলে আপনাদের পরীক্ষার রুটিন দেওয়ার সম্ভাবনা রয়েছে কোন মাসে? জুলাই মাসে আপনাদের পরীক্ষার রুটিন দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের রুটিন দেওয়ার, অর্থাৎ রুটিন দেওয়ার 30 থেকে 35 দিন পর কিন্তু বেশিরভাগ সময়ে পরীক্ষা হয়। তাহলে আপনাদের আগস্ট মাসের শেষের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো একটি বিষয় এখন আপনাদের যে বিষয়টি, যে আপনাদের কিন্তু এখন প্রচুর হারে পড়াশোনা করতে হবে। তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যেহেতু প্রথম বর্ষের শিক্ষার্থী, আপনাদের অনেক কিছুই অজানা রয়েছে, তাই আপনাদের সেই সকল কিছু জেনে বুঝে পড়তে হলে আপনারা আমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে আপনাদের প্রতিদিন পড়াশোনার একটি টার্গেট দেওয়া হবে। সেই টার্গেট নিয়েই কিন্তু আপনারা প্রতিনিয়ত পড়াশোনা করতে পারবেন। আর আমাদের এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত হতে হলে মাত্র 50 টাকা, শুধুমাত্র একবার যদি আপনি 50 টাকা সেন্ড মানি করেন আমাদের এই নাম্বারে, বিকাশ অথবা নগদে, আপনার যে উপায়ে সুবিধা হবে সেই উপায়ে জাস্ট এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটিতে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের 4টা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে আমরা আমাদের গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেব। তো আপনাদেরকে যেটা বলছি যে অবশ্যই আপনারা কিন্তু প্রচুর হারে এই সময়ে পড়াশোনা করবেন। তাহলে আপনাদের কিন্তু জুন মাসে শেষ সপ্তাহে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ শেষ হবে এবং জুলাই মাসে কিন্তু আপনাদের রুটিন দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগস্ট মাসে আপনাদের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখন এই যে এগুলো কিন্তু একটা সম্ভাবনা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার আলোকে এখন এটা অনেকটা পিছিয়ে যেতে পারে, পিছিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে, এগিয়ে আসার সম্ভাবনা খুব কম। সো আপনাদের একটি কথাই বলবো, এখন থেকে যদি আপনারা পড়াশোনা শুরু করেন তাহলে 3 মাসের মতো সময় আপনারা ধরেন হাতে পাচ্ছেন। তাহলে 3 মাস, কমপক্ষে 3 মাস যদি সময় হাতে পান, একটু গুছিয়ে যদি পড়াশোনা করেন আমাদের গাইডলাইন মেনে, তাহলে আশা করি আপনারা ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারবেন। তাহলে অবশ্যই দেরি না করে মাত্র 50 টাকা দিয়ে আপনারা আমাদের এই গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।